নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়ের আরেকটি রাশিফল এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জেনে নেব মীন রাশি সেপ্টেম্বর মাস 2024 সাল কীরকম যাবে। তবে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে একটি মেডিকেল কলেজের একজন মহিলা ডাক্তারের সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। এই দুর্গাপুজোর প্রাককালে এরকম একটি ঘটনা খুব আঘাত পেয়েছি মনে। নারী হচ্ছে শক্তির মূল উৎস। আর আপনারা তো এটা নিশ্চয়ই জানেন যে কথায় আছে, behind most of the successful man there is a woman. তার কারণ সংসার সুখের হয় রমণীর গুণে। তাই মা দুর্গা বলে আজকের এই এপিসোডটা শুরু করলাম। জয় মা দুর্গা। মীন রাশির এই সেপ্টেম্বরে আপনারা দেখতে পাবেন যে বুধ 4 সেপ্টেম্বর কর্কট রাশি থেকে সিংহ রাশিতে আসছে এবং রবি সিংহ রাশি থেকে 16ই সেপ্টেম্বর 16th of September চলে যাচ্ছে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। আর শুক্র এই মাসের শুরুর দিকটা থেকেই কন্যা রাশিতে থাকছে। এটা শুক্রের নিচস্থ স্থান, মনে রাখবেন এটা শুক্রের নিচস্থ স্থান। শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে যাবে 18ই সেপ্টেম্বরের পর। যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের এই মাসটা মোটামুটি ভালো যাওয়ার সম্ভাবনা। কর্মক্ষেত্রে 4 সেপ্টেম্বরের পর থেকেই একটা ভালো লাভ ওনারা পেতে শুরু করবেন। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন তাদের বাইরে যারা চাকরির চেষ্টা করছেন হয়তো কোনো কানেক্টিভিটি আসছে না, এসে যাওয়ার একটা সম্ভাবনা, বা চাকরি ক্ষেত্রে হয়তো বোনাস পাওয়ার সম্ভাবনা, এক্সট্রা একটা টাকার সম্ভাবনা থাকতে পারে পাওয়ার। আর যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা করছেন, বিশেষ করে যারা কাপড়ের ব্যবসায়ী আছেন বা ধরুন যারা ইন্টেরিয়ার ডেকোরেটর এই ধরনের ব্যবসা করছেন, তাদের এই সময় ভীষণ ভালো ব্যবসা হওয়ার একটা সম্ভাবনা আছে। আর ব্যবসার দিকটা বেশ ভালোই হবে, স্টক মার্কেটেও ইনভেস্ট করতে পারেন, ভালো পাবেন। আর এরপরে আসি সম্পর্কের দিকটা, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো যাবে এবং যারা নিজেদের জন্য নতুন কাউকে খুঁজছেন বা জীবনে নতুন কাউকে আসার জন্য অপেক্ষা করছেন, সেটাও একটা 18ই সেপ্টেম্বরের পরে পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, একটা নতুন কানেক্টিভিটি হওয়ার একটা সম্ভাবনা, প্রবল সম্ভাবনা থাকতে পারে। এবং বহু লোক আছেন যারা ডিভোর্সি, নিজেদের জন্য নতুন পাত্র বা পাত্রী খুঁজছেন, তাদেরও কিন্তু একটা কানেক্টিভিটি পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবার আসি শিক্ষার দিকটা। যারা স্টুডেন্ট আছেন তাদেরও এই সময়টা ভালো যাবে। যে পরীক্ষাগুলো আপনারা অ্যাপিয়ার করবেন, জানেন এই সময় হাফ ইয়ারলি পরীক্ষা হয় বিভিন্ন স্কুলে, কলেজেও বিভিন্ন পরীক্ষা থাকে, ইউনিভার্সিটিতেও বিভিন্ন পরীক্ষা থাকে, সেমিস্টারের পরীক্ষাগুলো এই সময় হয়। তো এই সময় যে পরীক্ষাগুলো অ্যাপিয়ার করবে তাতে ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। ভালো, হ্যাঁ, তবে ভালো করে পড়তে হবে, শুধু আশা করে বসে থাকলে হবে না, ভালো রেজাল্ট হবে, নিজের 100% এফর্টটা দিতে হবে, তাহলে অবশ্যই ভালো রেজাল্টটা হওয়ার সম্ভাবনা আছে। আনুষঙ্গিক বাধাগুলো তুলনামূলকভাবে কম হওয়ার সম্ভাবনা।
যারা এই মীন রাশি লোকেদের স্বাস্থ্যের দিকটা অনেকটা ধীরে ধীরে উন্নতি হবে। হ্যাঁ, স্বাস্থ্যের যে সমস্যাগুলো নিয়ে আপনারা দীর্ঘদিন ধরে ভুগছেন তার কিন্তু অনেকটা রিলিভড হবেন, অনেকটা উন্নতি হওয়ার সম্ভাবনা এই সেপ্টেম্বর মাসে আছে। মীন রাশির যারা পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের, উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বা রেবতী নক্ষত্রের আছেন, তারা যারা পড়াশোনার সাথে যুক্ত বা টিউশনি ব্যবসার সাথে যুক্ত, school teacher, lecturer, professor, education সিস্টেমের সাথে যুক্ত, তাদেরও কিন্তু এই সময়টা ভালো যাবে, ভালো রোজগার হবে, নতুন স্টুডেন্ট আসার সম্ভাবনা। বা আপনারা যারা ইনভেস্ট করতে চাইছেন, নতুন জায়গা কিনতে চাইছেন, গাড়ি বাড়ি প্রপার্টি করতে চাইছেন, তারাও কিন্তু করতে পারেন। এই সময়টা মোটামুটি সেকেন্ড হাফটা বেটার হবে। 18 সেপ্টেম্বরের পরে যদি ইনভেস্ট করেন তাতে একটা ভালো রিটার্ন আসার সম্ভাবনা কিন্তু থাকছে যারা মীন রাশির জাতক জাতিকারা আছেন তাদের জন্যে। আর যারা স্টোন পরে আছেন মীন রাশির জাতক জাতিকারা, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তারা পোখরাজ পরে আছেন বা যারা রুদ্রাক্ষ পরে আছেন বা উপরত্ন পরে আছেন, যেটাই টোপাজ বা পোখরাজ বা রুদ্রাক্ষ যাই পরে থাকুন, আমি সকলকেই একটু সাজেস্ট করব যে এই সময় এগুলো খুলে একটু শোধন করে নেবেন। শোধনের নিয়ম না জানলে জেনে নেবেন, শোধন করে নেবেন, তাহলে জিনিসটা একটু ভালো রেজাল্ট দিতে পারবে। এই সময় ভালো সুযোগ আপনাদের হাতে সামনে চলে আসার একটা সম্ভাবনা আছে। যারা গ্রহরত্ন সংক্রান্ত বিষয় বা কেনার বিষয় যদি কোনো দরকার থাকে, আমার সাথে যদি মনে করেন যে যোগাযোগ করতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। আর কুষ্টি বিচার সংক্রান্ত বিষয় বা বিবাহের পূর্বে হরোস্কোপ ম্যাচিং এসবের জন্যেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। পুজোয় কেনাকাটা করুন, সঙ্গে গ্রহরত্ন কিনুন। ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।